গফুরুর রহিম, আল্লাহ হলেন আর রহমান, আল্লাহ হলেন দয়ালু, আল্লাহ হলেন মেহেরবান। এই জন্য আমার প্রিয় ভাইরা, শাবান মাস পেয়েছে, এই শাবান মাসে আমি মুসাফির হাওলাত অলরেডি দুইটা রোজা থেকেছিলাম। আপনারা এখনো সময় পাইলে যারা রোজা থাকেন নাই, রোজা থেকে দিবেন। রোজা থাকলে কি লাভ? আল্লাহ রাসূল শাবান মাস পাইলে অনেকগুলা রোজা থাকতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নফল নামাজ এবং নফল ইবাদতের কত গুরুত্ব শোনেন আমার ভাইরা। আল্লাহ নবী নফল নামাজ পড়তে পড়তে পা গুলা ফুলে যেতেন, সাহাবীরা পা গুলা ফুলে যেতেন। আমার ভাইরা সারা রাত ধরে নামাজ পড়তেন। ফজরে আজান হয়ে গেলে বর্ণনা এসেছে, ফজরে আজান হয়ে গেল পর্যন্ত নবী এমন কোনদিন দিন গেছে টের পাই নাই। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইরা, কেমন গুরুত্ব শোনে আল্লাহর কাছে নফল নামাজের। কোন ব্যক্তি যদি মনে করেন এই হুজুর দুইটা লোক কাজের জন্য নিয়েছেন, সবাই বলেন কয়টা লোক? দুইটা লোক নিয়েছেন। প্রথম যে ব্যক্তি বাড়িতে এসেছেন তার কাজের ডিউটি হলো আটটা থেকে দুপুর একটা পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? কাজ করলো, করার পরে আমার ভাইরা এবার আরে একটা পর্যন্ত কাজ করে প্রথম জন বাড়িতে চলে গেল। প্রথম জন আরে কাজ করে আটটা থেকে কাজ করে একটা সময় বাড়ি চলে গেল। যাওয়ার পরে দ্বিতীয় জন আটটা থেকে একটা পর্যন্ত কাজ করে বাড়ি যায় নাই, একটু অতিরিক্ত কাজ বেশি করেছে। আপনারা বলেন ইনি হলেন মালিক, মালিকের কাছে সব থেকে কোন ব্যক্তি প্রিয়? জোরে বলেন কোন ব্যক্তি প্রিয়? ওই দ্বিতীয় ব্যক্তিটা, কারণ ওই একটা পর্যন্ত ডিউটি, তারপরে একটু বেশি কাজ করেছে বলে মালিকের কাছে দ্বিতীয় ব্যক্তি প্রিয়। কথা বলেন ঠিক কিনা? মহান মালিক আমার আল্লাহ, আল্লাহর কাছে ওই ব্যক্তি প্রিয় যে ব্যক্তি ফরজ আর সুন্নাত তো আমাদের ডিউটি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বাদেও যারা নফল নামাজ বেশি বেশি করে পড়বে আল্লাহর কাছে ওই ব্যক্তি সব থেকে বেশি প্রিয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে প্রিয় হতে গেলে ফরজ আর সুন্নাতের বিনিময় নয়, নফলের বিনিময় আল্লাহর কাছে প্রিয় হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? ফরজ আর সুন্নাত তো আমাদের ডিউটি, ও তো পালন করাই লাগবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার ভাইরা আপনাদের বলে যায়, আপনাদের দেশে আমি দেখেছি ফরজ পড়ে জুমআর দিন ফরজ পড়ে সুন্নাত নামাজ পড়ে না। কথা বলেন ঠিক কিনা? চলে যায় না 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 না। তুমি নবীকে অনুসরণ করতে চাও, অনুকরণ করতে চাও, নবীর আদর্শ তোমার ভেতরে আনতে চাও, খবরদার সুন্নাত জীবনে ছাড়া যাবে না। সরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, নবীকে অনুসরণ করার কথা কে বলেছেন? আমার আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার জোরে বলেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহ যদি আমাকে ভালোবাসতে চাও, আমার নবীকে অনুসরণ করো, অনুকরণ করো, ইত্তেবা করো। আল্লাহু আকবার বলেন। আজকে আমরা নবীকে অনুসরণ করতে চাই না, অনুকরণ করতে চাই না, ইত্তেবা করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? নবীকে অনুসরণ করলে মুখের দাড়ি আমরা ভুলতাম না। কথা বলেন ঠিক কিনা? নবীর সুন্নাত টুপি আমরা ভুলতাম না। অথচ আমরা নবীকে বেশি ভালোবাসতে চাই না। আমার নবীকে রহমাতাল লিল আলামিন হিসাবে পাঠাইছেন তিনি কে? আল্লাহ কুরআন বলে সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো সাত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।